Rohan, তুমি আসছো?
This one is for you.
Thank you.
কে রে? আমি তো চিনলাম না।
বাবা, ওর নাম রোহান। তোমাদের বলেছিলাম না, ওই যে হোটেল, আমার best friend.
Nice to meet you guys. কিন্তু আঙ্কেল, কালকে বাদে পরশু অথবা কালকে নন্দিনীর বিয়ে, বাট এই হলুদ কোলা ঢেকে, what's this? It's not so cool, I think it's weird. হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের দেশের বিয়ের রীতিনীতি, এগুলো থাকতে হয়।
কাম অন আঙ্কেল, আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে বিদেশে পাঠাচ্ছেন, অথচ পালন করছেন দেশি কালচার, হবে নাকি? আপনার মেয়ের বিয়েতে থাকবে শ্যাম্পেইন, হুইস্কি, বিয়ার, আরো লটস অফ অ্যাক্টিভিটিস, DJ party থাকবে with hot sexy ladies, chicks, আর কোনো কিছুই নেই, কোলা হলুদ, সো বোরিং। তবে যাই হোক, I am pretty sure নন্দিনীর বিয়েতে না থাকুক, কিন্তু নন্দিনীর ছেলে মেয়ের বিয়েতে অবশ্যই শ্যাম্পেইন পার্টি হবে। হ্যাঁ,
মল, ওকে খাইতে নিয়ে যাও, যাও বাবা, খেয়ে আস।
সত্যি করে বলেন তো আপনি এখানে কেন এসেছেন?
কেন আসবো আবার? বিয়ের দাওয়াত পেয়েছি তাই আসছি।
উফ, পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
তো পুরো পুরো গন্ধ পাচ্ছ আমার কাছে কেন? রান্নাঘরে যাও, গিয়ে দেখো কোনো কিছু পড়ছে কিনা।
ভাইয়া, রান্নাঘরে নয়, এই পোড়া তো আপনার ভিতরে।
স্যার, আপনাকে এরকম বিধ্বস্ত লাগছে কেন?
মাথুর সাহেব, আপনাকে সকালে একটা মেয়ের কথা বলেছিলাম না?
জি স্যার।
সেই মেয়েটা আজকে আমাদের হোটেলে আসছে।
বাহ, খুশি সংবাদ। তারপর তারপর
তারপর আর কি, আমার পোড়ার কপাল, সেই মেয়েটা তার ফিয়ন্সির সাথে দেখা করতে আসছে।
হায় হায়, সো স্যাড।
স্যাট, এভাবেই হেরে যায় ভালোবাসা মাথুর সাহেব।
প্রেমিকরা কখন হারে না স্যার।
হাই,
হাই,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো। ও, যেটা বলতে আসছিলাম, thank you so much আপনাকে কালকে আমাকে এভাবে সেভ করার জন্য।
My pleasure.
এই টাইমে আসতে বললেন যে আপনার office নেই? আচ্ছা, আমার জন্য বোধহয় ছুটি নিয়েছেন তাই না?
না না না, আপনার জন্য ছুটি নিয়ে নি, office থেকে একেবারে ছুটি নিয়ে নিয়েছি।
মানে
মানে আমার চাকরিটা চলে গেছে।
কেন, কি হয়েছে?
গতকালকের ওই ইনসিডেন্টের পর থেকে আমাকে office থেকে অফিসিয়ালি সাসপেন্ড করা হয়েছে।
আল্লাহ, আমার জন্য সরি সরি, আসলে ভীষণ সরি, আমি না বুঝতে পারিনি আমার জন্য আপনার জব চলে যাবে।
Please relax relax, don't be sorry. আমার জন্য আপনাকে সরি হতে হবে না, এটা আমার কপালে ছিল তাই এমনটা হয়েছে। It's my luck, my bad luck. আচ্ছা, তোমার উইশ কি?
আমার উইশ আর কি, ইউরোপের কোনো ছেলেকে বিয়ে করে সেটেল হয়ে যাওয়া। আমার এই দেশের কালচার ভালো লাগে না।
কি হলো?
Do you know it's a crime? এটা একটা অপরাধ।
কিসের ক্রাইম?
তোমার বিদেশে চলে যাওয়াটা অবৈধ, আইনত দণ্ডনীয় অপরাধ।
কেন?
মানে সিম্পল, তুমি জানো না দেশের টাকা দেশের সম্পদ বিদেশে পাচার করা যেমন অবৈধ অপরাধ, তেমনি তোমার মতো সুন্দর মেয়েও যদি দেশ ছেড়ে চলে যায় এটাও অবৈধ, it's a crime. দেশের সম্পদ কমে যাবে, এটা বুঝো না?
ধুর, তুমিও কি নাকি বলো।
তারপর স্যার আপনার রিলেশনশিপ কেমন চলছে বলুন না স্যার।
মাসুদ সাহেব, আপনি আমাকে কথায় কথায় এরকম স্যার স্যার বলেন কেন? আপনার সাথে আমার কত ক্লোজ একটা বন্ডিং আছে, আপনি আমার ভাইয়ের মতো না। আর তাছাড়া আমরা তো এখন আর অফিসের আন্ডারে নেই, সো why sir?
তা ঠিক আছে, এটা যদিও আমার বদভ্যাস, কিন্তু আপনাকে স্যার ডাকতে আমার ভালোই লাগে। বলুন না স্যার প্লিজ।
সেটা আপনি আর কি বলবো, ঝামেলায় আছে। ও চাচ্ছে এনি how বিদেশে সেটেল হতে, তাই বিয়ের জন্য বিদেশি পাত্র খুঁজছে। আর আপনি তো আমাকে চেনেনি, how much I love my country. আর যাই হোক, আমি কখনো আমার দেশ ছেড়ে যাব না। আর এদিকে সে প্রাণপণে চেষ্টা করছে যেভাবেই হোক সে বিদেশে সেটেল হবে। এই সিচুয়েশনে আমি কিভাবে তাকে প্রপোজ করি বলেন? ভালো যে বাসি, হয়তো এই কথাটা না বলাই থেকে যাবে।
স্যার যারা ভালোবাসে তারা হচ্ছে বীর। আরেকটা কথা আছে, প্রেমিকরা হচ্ছে বীর আর পরাজয় ডরে না বীর, এটাও মাথায় রাখবেন। আপনি সাহস করে তাকে প্রপোজটা করে দিন, দেখুন হয়ে যাবে।
মাধব সাহেব, সেটা কিভাবে সম্ভব? দুজনের ড্রিম, দুজনের গতিপথ তো আলাদা।
স্যার ভালোবাসার জন্য মানুষ কত কি করে, আর এটা তো সামান্য ড্রিম। আপনি বুকে সাহস নিয়ে তাকে প্রপোজটা করে দিন।
ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা আছে আমি না জানতামই না।
বাংলাদেশে যে আরো কত সুন্দর সুন্দর প্লেস আছে তোমার কোনো আইডিয়া নেই। আমার তো মনে হয় না তুমি আর 5% সম্পর্কেও জানো।
হ্যাঁ তা হয়তো ঠিক, আমার খুব একটা ঘোরা হয়নি দেশটাতে।
আনলাকি গার্ল। তুমি জানো আমার একটা ড্রিম আছে। আমার ড্রিম হচ্ছে আমি আমার গ্রামের বাড়িতে স্বপ্নের একটা বাড়ি বানাবো, যার পাশ দিয়ে বয়ে যাবে ছোট্ট একটা নদী, আর বাড়ির চারপাশে থাকবে গোলাপ বাগান, আর বাসার ঠিক সামনেই থাকবে একটা শীতল বটবৃক্ষ।
বাই the way, এই নাও আমার বিয়ের কার্ড। ছেলে স্পেনে থাকে, একদম সেটেল। আমি যেমনটা চেয়েছিলাম পুরোপুরি তেমন। কি খুশি হওনি?
খুশি মানে মানে তুমি তো এর আগে কখনো তোমার বিয়ের ব্যাপারে বলো নাই।
আসলে না সবকিছু হুট করে হয়ে গেছে, আর আমি ভাবছিলাম একবার বিয়ের কার্ড দিয়ে তোমাকে সারপ্রাইজ দিব।
হ্যাঁ, সারপ্রাইজ দিতে চেয়েছিলে না? আমি সারপ্রাইজ, আমি অনেক সারপ্রাইজ হয়েছি। একদম পুরো মুভিতে দেখায় না, হিরো ছ্যাঁকা খাওয়ার পরে একদম পুরো হার্ট বের করে হার্টে গুলি করে, একদম ওরকম সারপ্রাইজ হয়ে গেছে।
মানে?
বাদ দাও, just lame lame things. By the way, congratulation.
Thank you.
এভাবে ফ্রি হিট বলে আউট হয়ে গেলেন।
কি করবো মাথুর সাহেব, my bad luck.
স্যার হতাশ হবেন না, মানুষ তো বিয়ের পরেও ট্রাই মারতে থাকে, আর এখনো তো ম্যাডামের বিয়েই হয়নি। আপনি ট্রাই মারতে থাকেন, আপনি তাকে পাবেন।
মাসুদ সাহেব, আপনি কোন ধরনের কথা বলছেন? আমি কিভাবে ট্রাই মারবো? সময় আছে? শুক্রবার ওর বিয়ে আর আজকে মঙ্গলবার। হাই,
হাই,
ভিতরে আসতে পারি?
আসো না, কিছু বলবা?
একটা কথা বলতে চাই।
বলো।
আমার যে স্বপ্নের বাড়িটা থাকবে না গ্রামে, সেই গ্রামের পাশ দিয়ে যে নদীটা বয়ে যাবে, সেই নদীর পাড়ে আমি আর আমার স্বপ্নের পরী রোজ বিকেলে ঘুরতে বেরোবো।
তো এগুলো আমাকে কেন শোনাচ্ছ?
কারণ আমার স্বপ্নের সেই পরীটি হচ্ছে তুমি। তুমি কি পারো না তোমার সেই ইউরোপে যাওয়ার স্বপ্নটা ভঙ্গ করে আমার স্বপ্নের পরী হতে?
না, এটা কখনো সম্ভব না। তুমি যেমন তোমার স্বপ্নকে লালন করেছো, তেমনি আমিও ইউরোপ নিয়ে স্বপ্ন দেখেছি। আমি কেন তোমার জন্য আমার স্বপ্ন ভাঙতে যাব?
কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না।
দেখো রোহান, এখন আর এসব কিছুই সম্ভব না। আমি তোমাকে অনেক ভালো একটা বন্ধু মনে করি, আর আমি চাই তুমি ভালো বন্ধুর মতো সারা জীবন আমার পাশে থাকো। তোমার আমার কোনো কিছু সম্ভব না, কারণ তোমার স্বপ্ন আর আমার স্বপ্ন পুরোটাই আলাদা।
প্লিজ আমার কথা কি আরেকবার ভাবা যায় না?
না, ভাবা যায় না।
আমি চলে যাচ্ছি।
কেন?
আমার বাবা খুব অসুস্থ, তাই আমাকে ইমার্জেন্সি ভাবে যেতে হচ্ছে।
বিয়েটা শেষ হোক তারপর যাও।
না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। আমি আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
রোহান,
ভাই, ভাড়া কত হয়েছে? 200 টাকা না?
কি মানিব্যাগ ফেলে আসছিলে কেন?
সরি, ওই ভুল করে মানিব্যাগটা রেখে আসছিলাম। তার মানে তুমি কি শুধু মানিব্যাগ দেওয়ার জন্যই আসছো?
তুমি কি বোকা? বিয়ের আসর থেকে বউ সেজে পালিয়ে আসছি শুধুমাত্র তোমার মানিব্যাগ দেওয়ার জন্য?
তাহলে কিসের জন্য আসছো?
আমি তোমার সেই স্বপ্নের বাড়িতে যেতে চাই। বাড়ির দুপাশে নদী আর গোলাপ বাগান, বাড়ির সামনে বড় একটা বট গাছ, আর সেখানে ফুল সাজানো একটা দোলনা। আমি সেখানে যেতে চাই।
তুমি এসব কি বলছো? তার মানে তুমি সত্যি সত্যি আমার স্বপ্নের পরী হতে চাও? কিন্তু কিন্তু তোমার বিয়ে?
তুমি চলে আসার পর আমার মন মানছিল না। আমার কেন জানি মনে হচ্ছিল তোমার সেই স্বপ্নের দোলনাটা শুধুমাত্র আমার জন্য। আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো।